ইরান–ইসরায়েল যুদ্ধ হল ইসরায়েল রাষ্ট্র এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের মধ্যে সংগঠিত একটি চলমান সশস্ত্র সংঘাত। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ ইরানকে তার পারমাণবিক অপ্রচার বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে বলে ঘোষণা করার পরের দিনেই তেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখে ইসরায়েলের একটি হামলার মাধ্যমে যুদ্ধ শুরু হয়। যে কোনো সামরিক অভিযানের স্পষ্ট লক্ষ্য থাকা উচিত। ইসরায়েলেরও তা আছে। তারা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের নীরব সমর্থনে ইরানের উপর যে বিপুল বিমান হামলা চালাচ্ছে তার মূল উদ্দেশ্য ছিল তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জন থামানো। খোলাখুলি না বললেও এই আক্রমণের কিন্তু আরেকটি বড় উদ্দেশ্য ছিল ইরানের শাসন পরিবর্তন। ইসরায়েল চায় সেখানে এমন এক সরকার আসুক যা তাদের অন্য মধ্যপ্রাচ্যের মিত্রদের মতো হবে, যারা তেল আবিবের সঙ্গে বন্ধুত্ব রাখতে পারলে খুশি থাকবে। আর বড় কোনো যুদ্ধ শুরু করলে সুবিধা আছে, তাহলে গাজার ইতিহাসের নিকৃষ্টতম জাতিগত নির্মূল অভিযান থেকে বিশ্বের নজর ঘোরানো যায়। গাজায় খাদ্য অবরোধ ইউরোপের কিছু মিত্র দেশকে অস্বস্তিতে ফেলতে শুরু করেছিল, অথচ তারাও gaza ইস্যুতে ইসরায়েলকে নিঃশর্ত সহায়তা দিচ্ছে। যুক্তরাষ্ট্র তা সরাসরি ইসরায়েলি বর্ণবাদী রাষ্ট্রের পাশে দাঁড়িয়েছে। এখনও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ করতে যুক্তরাষ্ট্রের বাহিনী মোতায়েনের জন্য প্রস্তুত নন। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন যুক্তরাষ্ট্রকে যে কোনোভাবে যুদ্ধে জড়াতে। ইসরায়েলের বিমান হামলায় লক্ষ্যবস্তু ছিল ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা ও পারমাণবিক স্থাপনাগুলো। ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় শীর্ষ জেনারেল সহ অনেকেই নিহত হন। এই প্রেক্ষাপটে সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান বারাক বলেন, ইসরায়েলের বিমান হামলায় ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন হয়তো কয়েক সপ্তাহ বিলম্বিত হয়েছে। এমনকি যুক্তরাষ্ট্র যদি এই অভিযানে যোগ দেয় তবুও কয়েক মাসের বেশি দেরি করতে পারবে না। তিনি বলেন, ওদের কাছে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের চারশো কেজি মজুদ আছে। সঠিক যন্ত্র থাকলে গ্যারেজে বসেই তা দিয়ে বোমা তৈরি হয়ে যাবে। আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ এর প্রধান বলেছিলেন, ইরানের গুরুত্বপূর্ণ অনেক স্থাপনাই শত শত গজ মাটির নিচে পুরনো খনিতে লুকানো। বারাক বলেন, এসব স্থাপনা আমাদের নাগালের বাইরে।
তার মতে, বিমান হামলার প্রাথমিক সাফল্যকে কাজে লাগিয়ে এখন পারমাণবিক চুক্তি করতে হবে, গাজার যুদ্ধ থামাতে হবে এবং সৌদি আরব সহ এই অঞ্চলে শান্তি আনার চেষ্টা করতে হবে। এটা সহজ নয়, সময় সাপেক্ষ, কিন্তু করতে হবে। বারাক বলেন, যুক্তরাষ্ট্রের স্থলবাহিনী ছাড়া ইরানের শাসন পরিবর্তন সম্ভব নয়। তিনি কোরিয়া, ভিয়েতনাম, আফগান যুদ্ধের উদাহরণ টেনে বলেন, সেই সব যুদ্ধে কি হলো? তিনি সংশয় প্রকাশ করলেন যে প্রেসিডেন্ট ট্রাম্প বা অন্য কোনো মার্কিন নেতা, এমনকি জনগণ ইরানে সেনা পাঠাতে চাইবে কিনা তা নিয়ে সংশয় আছে। দুই হাজার আঠারো সালে ট্রাম্প একতরফাভাবে ওবামার করা চুক্তি বাতিল করেছিলেন। চুক্তি থাকলে ইরানের পারমাণবিক কর্মসূচি থামিয়ে রাখা যেত, এর বিনিময়ে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা শিথিল হতো। চুক্তি বাতিল হওয়ায় ইরান আবার পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছায়। তাই বলা যায়, এই যুদ্ধ আসলে ইরানের পারমাণবিক অস্ত্রের জন্য নয়, বরং ইরানকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ইচ্ছার কাছে নত হতে বাধ্য করার চেষ্টা। শেষ পর্যন্ত এই সংঘাতে কারা জয়ী হবে তা দেখা জরুরি। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা অস্ত্রভাণ্ডার নিয়ে ইসরায়েল হয়তো ইরানকে দীর্ঘমেয়াদী যুদ্ধে পরাজিত করতে পারে। ইরানের বিমান বাহিনী কার্যত অনুপস্থিত, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও দুর্বল। প্রশ্ন হল, ইরানে দুই হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কতদিন চলবে, তারপর কি হবে? এত বড় ক্ষতির পরেও ইরান এখনও প্রতিরোধ করছে, পাল্টা হামলা চালাচ্ছে, কিন্তু মাঝারি বা দীর্ঘমেয়াদে কি তারা টিকে থাকতে পারবে? তৃতীয় পক্ষের কোনো উদ্যোগ কি যুদ্ধ থামাতে আসবে? আর যদি ইরান আরও কোণঠাসা হয়, তাহলে কি তারা সরাসরি যুক্তরাষ্ট্রের ঘাঁটি, সম্পদ কিংবা তাদের মিত্রদের উপর হামলা চালাবে? তাহলে এ প্রভাব শুধু লাখ লাখ মানুষের জীবন নয়, বিশ্ব অর্থনীতির উপরও পড়বে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। কথা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।